হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি। এই দেখো আমরা ছাদে উঠেছি। ছাদে উঠে দেখতেই তো পারছো যে কী অবস্থা, আকাশের বিদ্যুৎ চমকাচ্ছে ভালোই। তো দুপুর বারোটার সময় রান্নাবান্না কমপ্লিট করে উপরে চলে এসেছি। উপরে দেখছি প্রচুর হালকা মানে মোটামুটি ভালোই হাওয়া দিচ্ছে আর বৃষ্টি পড়ছে। তো আমরা বললাম চল বৃষ্টি পড়লে আজকে ভিজবো। আমরা তিনজনে উপরে উঠেছি, আমাদের বাড়ির ছোট্ট মনু, আমি আর রিয়া। তো এই দেখো প্রচুর জোরে ঝড় দিয়েছে। ঝড় দেওয়ার পরে এটা মানে বলতে পারছি না এতটা পরিমাণে হাওয়া দিয়েছে, প্রচুর প্রচুর হাওয়া দিয়েছে। তারপরে মাঝে মাঝে তো ঢুকে গেছি, আবার বাইরে বেরিয়েছি। এবার এই দেখো এত মানে এত ঝড় দিয়েছে, তো এবার আমরা ভিতরের দিকে ঢুকে তারপরে ভিডিও করছি। এবার ওই হাওয়ার মধ্যে ঘুরছে। এবার ভালো জোরে বৃষ্টি এসেছে, তো ওই বিদ্যুৎ চমকাচ্ছে বলে আবার চলে আসছে, আবার বাইরে যাচ্ছে, মানে মাঝে মাঝে ভয় লাগে তো। তো এবার বলছি, এবার বৃষ্টিতে ভিজছে, বলছি আমাকে একটু ভিডিও করে দাও। আমি বলছি ঠিক আছে। এবার আমি বলছি কি তাহলে তুই আমাকে একটু ভিডিও করে দে। আর আমি একটু মজা করে নিলাম। টাটা বাই, আপনারা খুব ভালো থাকবেন।